আপনাদের কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রত্যেক রেশন কার্ড গ্রাহকদেরকে ই কেওয়াইসি করতে হবে, এমনটাই কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে জানানো হয়েছে। আপনারা যদি রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি না করেন তাহলে আপনাদের রেশন কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। আপনাদের রেশন কার্ডে যদি আধার লিঙ্ক করা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে ই কেওয়াইসি করতে হবে। আপনারা কিভাবে বুঝবেন আপনাদের রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি আপডেট করা নেই এবং আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে ই কেওয়াইসি আপডেট করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন W B food, W B food লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, দেখবেন রেশন কার্ড। এই রেশন কার্ডের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন অনেক অপশন রয়েছে। স্ক্রল ডাউন করে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ভেরিফাই রেশন কার্ড। এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি করা আছে না নেই। আপনারা ভেরিফাই অ্যান্ড ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন check ration card status, ration card number. এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটি এন্টার করবেন। রেশন কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডের ঘরে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে সার্চে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আপনাদের রেশন কার্ড স্ট্যাটাস। দেখে নেওয়ার পর এখান থেকে দেখবেন আপনাদের নেম, ফাদার নেম, আগে gender, address, A P S name, Aadhaar name এবং নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আধার সিডিট ইয়েস এবং ই কেওয়াইসি ডান ইয়েস। এই রেশন কার্ড স্ট্যাটাসে দেখা যাচ্ছে আধার লিঙ্ক রয়েছে এবং ই কেওয়াইসি স্ট্যাটাসও ইয়েস রয়েছে। যদি আপনাদের রেশন কার্ডে ই কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে ইয়েসের সাইডে থাকবে do e KYC.
আপনাদের যদি ই কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে আপনারা এরকম দেখবেন ই কেওয়াইসির সাইডে do e KYC. এখন আপনারা কিভাবে রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি আপডেট করবেন চলুন দেখে নেই। প্রথমেই আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন link Aadhaar with ration card, এই যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, link Aadhaar with ration card active and deactive, e K Y C, enter ration card number. Ration card নাম্বারে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটি এন্টার করবেন। রেশন কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আপনাদের রেশন কার্ড ডিটেলসটি শো হয়ে গেছে। Name, father's name, husband name, Aadhaar card number, mobile number এবং আধার লিঙ্কিং স্ট্যাটাস। সব কিছু দেখে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন link Aadhaar and mobile number, এই যে বক্সটি রয়েছে এই বক্সে আপনারা টিকমার্ক করবেন। করার পর আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। আধার কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে যে বক্সটি রয়েছে এই বক্সে আপনারা টিকমার্ক করবেন। করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ছ সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপির ঘরে ওটিপিটি এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে সাবমিটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার আধার কার্ড ডিটেলসটি শো হয়ে গেছে। এখানে name, father's name, date of birth, district এবং পিনকোড সব কিছু ঠিকঠাক রয়েছে কি না তা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে দেখবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে যে অপশনটি রয়েছে সে অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন। এরপর দেখবেন do you want to set your mobile number, yes অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। যে মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর সেই মোবাইল নাম্বারে একটি ছ সংখ্যার ওটিপি যাবে।
এন্টার ওটিপির ঘরে সেই ওটিপিটি এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর mobile number link successfully okay অপশানে ক্লিক করলেই আপনাদের ই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।